শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম একটা লং ভিডিও নিয়ে। সকাল সকাল আমরা চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দর্শনে। কথায় আছে মামা ভাগনা যেখানে বিপদ নেই সেখানে। তো সেই কথা মতোই আমি আর আমার বড় ভাগনা চলে গিয়েছিলাম খড়গপুরের জগন্নাথ মন্দিরে। তো যাই হোক, প্রথমে গেটের দরজা দিয়ে ঢুকলাম। ঢোকার মধ্যে তো গেটের দরজায় খুব সুন্দর কারুকার্য করা আছে এবং দেখতে যা অপূর্ব লাগছিল। তো নানা রকম দেবদেবীর মূর্তি আছে দরজায়। আর দরজার একদিকে যেরকম আছে হনুমানজি, আর একদিকে আছে জগন্নাথ দেবের মূর্তি। খুব ভালো, দুদিকে দুই দেবতার মূর্তি দেখে খুব ভালোই লাগছিল। তারপর চলে গেলাম মূল ঠাকুর যেখানে আছে সেখানে। তো গার্ডেনটা খুব সুন্দর ভালোভাবে সাজানো ছিল নানা রকম মূর্তি দিয়ে, এবং হয়তো কিছু একটা অনুষ্ঠান ছিল, আমার অত অবশ্য জানা নেই, তাই জন্য প্যান্ডেল করা ছিল। আর হোর্ডিংগুলো পড়ে ছিল, ওগুলো মানে মানুষ লোকগুলো যারা কাজ করছিল তারা সবগুলো খুলছিল। তো চলে যাক মূল মন্দিরে। তো মন্দিরটা পুরো সাদা, সেই কারণে মন্দিরটা আরও খুব অপূর্ব লাগছিল দেখতে। ওই দেখো প্যান্ডেল, এখনও প্যান্ডেল খোলার কাজ চলছে, বাট কী অনুষ্ঠান সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, দাঁড়া। তো সাত সকালে যে সকাল সকাল যাওয়ার ফলে কেউ ছিল না মন্দিরে সেরকম, খালি পূজারি ছিল যে পূজা করছিলেন, আর কেউ সেরকম ছিল না। আর ছিল ওই যারা প্যান্ডেল খুলছিল তারাই ছিল মন্দিরে। সকাল সকাল আবহাওয়াটা খুব ভালোই ছিল, সকাল সকাল একদম চলে গিয়েছিলাম, তো যেই জন্য মানুষের ভিড় সেরকম ছিল না। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে সেটা। তো আমি নিজে কিছুটা ভিডিও করেছি, আর বাদ বাকিটা ক্যামেরার পিছনে আমার বড় ভাগনা ছিল। তো চলে আসা যে মূল মন্দিরে, এই যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাজির যে মূর্তি স্থাপিত রয়েছে মন্দিরতে, যা দেখতে খুব অপূর্ব লাগছে। এবং বাইরের দিকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর।
মন্দিরটা দেখতে খুবই সুন্দর। আমাদের খড়গপুরের মধ্যে এই জগন্নাথ মন্দির খুবই সুন্দর দেখতে। তো এখানকার ধ্বজা যেরকম পুরীর জগন্নাথ মন্দিরে যেরকম এখানে ধ্বজা প্রত্যেকদিন চেঞ্জ করা হয়, এখানে ধ্বজা কিন্তু প্রত্যেকদিন চেঞ্জ করা হয় না।
শোনো এদিকে।
এবং এখানে রথের মেলা হয়, খুব সুন্দর হয়, খুব বড় করে হয় রথের মেলাটা, খুব ভালো লাগে। আমরা প্রত্যেক বছরই রথের মেলায় যাই। দেখতেই পাচ্ছেন আমার ভাগনা বাবু, বড় ভাগনা, সেও আছে আমার সাথে। এখানে সমাপ্ত করছি।